হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লাউ সারা বছরই পাওয়া যায়, তবে শীতকালে লাউটা খেতে একটু বেশি মজার। অনেকে অনেকভাবে লাউ খেতে পছন্দ করেন, কেউ কেউ লাউয়ে কম মশলাটা পছন্দ করে থাকেন। আমি যেভাবে বাসায় সব সময় লাউয়ের রান্নাটা করে থাকি, আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার। এখানে আমি একটা সদ্য গাছ থেকে কাটা লাউ নিয়েছি। দেখতেই পাচ্ছেন লাউটা ভীষণ কচি আর খুবই সুন্দর লাগছে দেখতে। এত বড় লাউটা আমি রান্না করব না, এখান থেকে আমি 3 ভাগের 2 ভাগ রান্না করব, বাকিটা রেখে দিব। তো লাউটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন এরকম একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ এই লাউটা খুবই কচি, সিদ্ধ হতে কম সময় লাগবে। আর লাউ দিয়ে রান্না করার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি 6 পিস। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চা চামচের অল্প কম হলুদের গুঁড়া এবং 1 চা চামচের অল্প কম মরিচের গুঁড়া। মাছগুলো খুব ভালোভাবে মেরিনেট করে নিব। আর যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে মেরিনেট করে আমি 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখি, তাহলে খেতে ভালো লাগে। তো 10 মিনিটের পরে আমি চলে এলাম চুলায়। চুলায় একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। লাউ রান্নাতে খুব একটা তেল খেতে আমার ভালো লাগে না, যতটুকু তেল দিয়েছি এই তেলেই আমি পুরো রান্নাটা কমপ্লিট করব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি মাছের টুকরোগুলো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিব। মাছ ভাজতে আমার 5 থেকে 6 মিনিট সময় লেগেছে, আর এই মুহূর্তে চুলার আঁচটা মিডিয়ামে ছিল। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন আমি তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। আগেই বলেছি রান্নাতে আমি আর অতিরিক্ত তেল ব্যবহার করব না। কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোটা জিরা। জিরাটা 20 সেকেন্ডের মতো ফোড়ন দিয়ে নিব। খুব সুন্দর একটা স্মেল বের হলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, এতে পরবর্তীতে ব্যবহার করা গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। প্রথমে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি সমান 1 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। লবণ কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন।
এরপরে দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ আদা এবং রসুন বাটা। দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এভাবে কেটে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেলটা ভেসে উঠছে আর টমেটোটা পুরোপুরি গলে যাচ্ছে। দেখেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। পুরো লাউটাই আমি একবারে দিয়ে দিচ্ছি। লাউ দেওয়া হয়ে গেলে এখন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে ধীরে খুব ভালোভাবে সমস্ত লাউয়ের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। যারা লাউয়ে কম মশলা খেতে পছন্দ করেন একবার হলেও এভাবে মশলা দিয়ে লাউটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মশলার সাথে লাউটা ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে অপেক্ষা করব 5 মিনিট। লাউ যদি একদম কচি হয় তাহলে এই সময়ের মধ্যে লাউ থেকে অনেকটা পানি বের হবে। আমার লাউ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন আমি লাউটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। লাউ কষানোর সময় একটু পরে পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে সবগুলো লাউ সমানভাবে সিদ্ধ হবে। নাড়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দিব আর অপেক্ষা করব আরও 5 মিনিট। এইটুকু সময়ের মধ্যে কিন্তু আমি লাউটাকে আরও বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। ঠিক 10 মিনিট পরে দেখেন লাউ থেকে কতটা পানি বের হয়েছে আর লাউটা কিন্তু 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। লাউ তো আর পানি শুকিয়ে পুরোপুরি কষানো যাবে না, তাই এখানে আমার লাউটা কষানো হয়ে গিয়েছে। এখন এই লাউয়ের মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। এরপরে মাছ এবং লাউ আরও ভালোভাবে সেদ্ধ করার জন্য এখানে আমি যে পাত্রে মাছটা ভেজে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে অল্প পানি দিয়ে দিচ্ছি। এরপরে ঝোলের পানিতে মাছগুলোকে ভালোভাবে ডুবিয়ে দিব, এতে করে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে। আর লাউ রান্নার ক্ষেত্রে চুলার আঁচটাকে সব সময় মিডিয়ামে রাখতে হবে। অল্প আঁচে লাউ রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে না আর সিদ্ধ হতেও অনেকটা সময় লাগে। ঢাকা দিয়ে অপেক্ষা করব আরও 10 মিনিট।
এই সময়ের মধ্যে লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। একদম শেষের দিকে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। শীতের এই সময়টাতে ধনিয়া পাতা না দিলে কোনো কিছুই খেতে তেমন একটা ভালো লাগে না। আর ধনিয়া পাতা দেওয়ার পরে চুলাটা অফ করে দিব, এতে করে স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাবে ধনিয়া পাতার। ঢাকা দিয়ে অপেক্ষা করব আরও 3 মিনিট। তো দেখেন, এটা ছিল আমার আজকের রান্নার ফাইনাল লুক। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।